হ্যালো বন্ধুরা, Colourful Garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে mutton Vindaloo. তো mutton Vindaloo করার জন্য দেখো আমি এখানে মাটনটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ঝিরিঝিরি করে বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি এবং এর জন্য উপকরণ হিসেবে লাগবে আলু। দেখো এখানে আলুর বড় বড় টুকরো করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখা হয়েছে। আর উপকরণ হিসেবে আর যেটা লাগবে দেখো, এখানে আছে আদা কুচোনো, এখানে আছে রসুন, তেজপাতা, দেখো লবঙ্গ, এক টুকরো দারচিনি এবং ছোট এলাচ। এগুলো আমার ভালো করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে রাখা হয়েছে। আর দেখো উপকরণ হিসেবে যেটা দরকার সেটা হচ্ছে এখানে আছে গোটা ধনে এবং গোটা জিরে। এটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিব, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এটা গ্রাইন্ড করে নেব। তো চলো বন্ধুরা, আর আমার রান্নাটা হবে দেখো প্রেশার কুকারে। তো প্লিজ তোমরা স্কিপ না করে আমার mutton Vindaloo রেসিপিটা তোমরা সকলেই দেখো, খুব খুব টেস্টি হয়, ভীষণ ভীষণ ভালো, একটু অন্য ধরনের রান্না। তোমরা প্লিজ স্কিপ না করে একটু দেখে নেবে। দেখো বন্ধুরা, এখানে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি এবং ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দেখো এবার যেটা করব আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। একটু পর্যাপ্ত পরিমাণে একটু সর্ষের তেলটা দরকার। আচ্ছা, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব, দেখো এখানে আছে তেজপাতা। আচ্ছা, এবার তেলটা গরম হলে দেখো এখানে যে কুচনো পেঁয়াজটা রাখা আছে, আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেব।
দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা পুরো দিয়ে দিলাম এবং এটা আমি ব্রাউন করে ফেলবো। পেঁয়াজটাকে পুরো ব্রাউন করে নিতে হবে এবং আমি এটা গ্রাইন্ড করে নিচ্ছি। দেখো মিক্সার গ্রাইন্ডারে আমার ছোট জারটাতে আর কি হয়ে যাবে করা। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। এখানে তোমরা স্টেপ বাই স্টেপ একটু ফলো করবে। এখানে যেহেতু পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এই অবস্থায় আমি এখানে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো। আচ্ছা দেখো, এরপরে আমি এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা, যেটা কাশ্মীরি মির্চ। আচ্ছা দেখো বন্ধুরা, এটা কালারটা খুব ভালো হবে। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ। আচ্ছা এইবার দেখো এখানে গ্রাইন্ড করে যে পেস্টটা করলাম আর কি, সেটা দেখো এখানে পুরোটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা তোমরা দেখে নিয়েছো আমি কি কি এখানে ইউজ করেছি উপকরণ হিসেবে মাটন ভিন্দালুর। আচ্ছা আমি ভালো করে এবার কিন্তু মশলাটা কিন্তু একটু কষিয়ে নেব। আচ্ছা এরপরে দেখো আমি যেটা করব সেটা হচ্ছে আমি দিয়ে দেবো এবার মিট মশলা। মিট মশলা তোমরা কেউ প্যাকেটে কিনতে পারো এবং ইচ্ছে করলে তোমরা কিন্তু বাড়িতেও বানিয়ে নিতে পারো। বাড়িতে বানিয়ে নিলে একটু বেটার হয়। আচ্ছা দেখো আমি মশলাটা কিন্তু এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি যেটা করব, দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি মাটনটা। আচ্ছা এখানে আমি মাটনটা দিয়ে দিলাম। আচ্ছা এই অবস্থায় আমি কিন্তু এখানে দিয়ে দেব দেখো আমার যে কেটে ধুয়ে রাখা আছে যেটা আলু। আচ্ছা আমি এবার কিন্তু মাংস এবং আলুটাকে এই মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব।
আচ্ছা, তোমরা সাথে থাকো এবং স্টেপ বাই স্টেপ একটু ফলো করো আমার mutton Vindaloo রেসিপিটা। দেখো বন্ধুরা, মাটনটা কি অবস্থায় আছে এবার দেখা যাক। আচ্ছা, আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখো মশলার সঙ্গে বেশ ভালো করে আর কিছুক্ষণ কষিয়ে নেব। আচ্ছা, জাস্ট আমি এটা ঢাকা দিয়ে রাখলাম, কিছুক্ষণ কষানো হোক। চলো বন্ধুরা, আমার mutton Vindaloo দেখো ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে অলরেডি। খুব সুন্দরভাবে কষানোটা কমপ্লিট হয়ে গেছে দেখো। আচ্ছা, তেলটা ছেড়ে দিয়েছে এবং খুব সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। আচ্ছা, এই অবস্থায় আমি দিয়ে দেব, দেখো আমার গরম জলটা রাখা আছে, আমি কিন্তু গরম জলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার যেটা করব দেখো, এবার প্রেসার কুকারের আমি লিডটা কিন্তু বন্ধ করে দেব। দেখো এই অবস্থায় অল্প পরিমাণ গরম জল করে দিলাম। এবার লিডটা ঢাকা দিয়ে আমি কিন্তু চারটে হুইসেল দেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চারটে সিটি দেওয়া হয়ে গেছে, অর্থাৎ হুইসেল দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ভেপারটা আমি কিন্তু বের করে দেব। দেখো বন্ধুরা, মাটনের ভেপারটা বের করে দিয়েছি এবং দেখো এই পর্যায়ে এসেছে, দেখো কি অপূর্ব হয়েছে। আচ্ছা, এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি ভালো করে কিন্তু আর কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব। অলরেডি পটেটোগুলো সেদ্ধ হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই যে mutton Vindaloo, এটা হচ্ছে ফাইনাল লুক। তোমরা দেখো অপূর্ব হয়েছে লুকটা, তো ভীষণ ভীষণ ভালো হয়েছে এবং খেতে কতটা সুস্বাদু হবে তোমরা আশা করি আন্দাজ করতে পারছো। তোমরা এই প্রসেসে একবার করো mutton Vindaloo, অপূর্ব হয় খেতে। এ দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক আমার মাটন ভিন্দালুর। অপূর্ব, ভীষণ ভীষণ ভালো হয় খেতে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সঙ্গে থেকো। মাটন ভিন্দালুর ফাইনাল লুকটা দেখো, পুরো কমপ্লিট হয়ে গেছে এবং ফাইনাল লুক আমি যেটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখতে এবং ভীষণ ভীষণ টেস্টি। তোমরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করবে।